বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা হাবিবিহিল কারীম, আম্মা বাদ। দূরেরও কাছের, দেশের ও বিদেশের সকল দর্শক শ্রোতা যারা আমাদেরকে শুনছেন এবং দেখছেন, তো আপনাদের জন্য আমরা গুরুত্বপূর্ণ কিছু আমল নিয়ে আসছি। আপনারা প্রত্যেকে জানেন যে মুহররমুল হারাম এটা আরবি নববর্ষের প্রথম মাস। এই মুহররমুল হারাম এটা অত্যন্ত সম্মানিত মাস। এই মাসের মধ্যে অনেক ইবাদত বন্দেগী রয়েছে। সমস্ত আম্বিয়া ইকরাম আলাইহিমুসসালামকে আল্লাহ এই মাসের মধ্যে সম্মানিত করেছেন। বিশেষ করে আমরা যারা আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী, আমাদের জন্য এই মুহররমুল হারাম সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, যেহেতু এই মাসের মধ্যে আহলে বাইত আতহার রিদওয়ানুল্লাহ আলাইহিম আজমাইনের শাহাদাত হয়েছে, সেই জন্য এই মাসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো এই মাসের প্রথম তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত অনেক আমল রয়েছে, সেখান থেকে কিছু আমল আজকে আমরা আপনাদেরকে শোনাচ্ছি। বিশেষ করে প্রথম তারিখের আমল এবং এক তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত কিছু আমল রয়েছে, যে চাঁদ উদিত হওয়ার পর থেকেই এই আমলগুলো করতে হয়। বিশেষ করে একটি আমল রয়েছে যে মুহররমুল হারামের চাঁদ যখন উদিত হবে, যেটা প্রথম রাত হবে, ওই প্রথম রাতের মধ্যে দুই রাকাত নফল নামাজের কথা বলেছেন। তো এই দুই রাকাত নামাজ পড়ার জন্য হযরত খাজা বাহাউদ্দিন নকশবন্দ রহমতুল্লাহ আলাই তিনি বলেছেন যে মুহররমুল হারামের প্রথম তারিখ রাতে দুই রাকাত নফল নামাজ এভাবে আদায় করবে, প্রত্যেক রাকাতে সূরা ফাতিহার পরে এগারো বার সূরা ইখলাস শরীফ পাঠ করবে এবং সালাম ফিরানোর পরে এই দোয়াটি পড়বে, সুবহুন কুদ্দুসুন রব্বুনা ওয়া রব্বুল মালাইকাতি ওয়ার রূহ। সুবহুন অর্থাৎ মহামহিম আল্লাহ, যিনি আল্লাহ পাক রব্বুল আলামিন মহিমাময়, কুদ্দুসুন মহাপবিত্র, মহান আল্লাহ তাআলা পবিত্র, এবং রব্বুনা আমাদের রব, ওয়া রব্বুল মালাইকাতি ওয়ার রূহ অর্থাৎ আল্লাহ পাক হলেন আমাদের রব এবং ফেরেশতাদের রব এবং হযরত জিবরাইল আলাইহিস সালামের রব, পুরা সৃষ্টি জগতের রব। সালাম ফিরানোর পর এই দোয়াটি তিনবার পাঠ করবে। এবং আরেকটি নামাজের কথা রয়েছে যে মুহররমুল হারামের প্রথম রাতের মধ্যে, সেটি হলো আপনার ছয় রাকাত নফল নামাজ আদায় করবে, প্রত্যেক রাকাতে দুই রাকাত করে নামাজ পড়বে, প্রত্যেক রাকাতে সূরা ফাতিহার পর দশ বার সূরা ইখলাস শরীফ পাঠ পাঠ করবে।
এই নামাজগুলা যারা পাঠ করবেন, আদায় করবেন, এই নামাজ যারা আদায় করবেন তাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের দুই হাজার মহল, দুই হাজার মহল ঘর আল্লাহ নির্মাণ করবেন, তাকে দান করবেন। প্রত্যেক মহলে হাজার ইয়াকুতের দরজা এবং প্রতি দরজায় দরজার উপর সবুজ রঙের পলকের মধ্যে উপবিষ্ট থাকবে আপনার হুর পরি, এবং আল্লাহ পাক তার থেকে ছয় হাজার বালা মুসিবত দূর করে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে যারা এই আমলটি করবেন আল্লাহ পাক তাদেরকে এই নিয়ামত দান করবেন। সাথে সাথে এই নামাজগুলো পড়ার পরে মুহররমুল হারামের প্রথম রাত যখন চাঁদ উদিত হবে, ওই রাতের মধ্যে একটি দোয়া আছে। আল্লামা আব্দুর রহমান সফুরি রহমতুল্লাহ আলাইহি বিখ্যাত কিতাব নুজহাতুল মাজালিসের মধ্যে যে তিনি একটি দোয়া লিখেছেন, লিপিবদ্ধ করেছেন যে যেই ব্যক্তি এই দোয়াটি পাঠ করবে সারা বছর, আগামী একটি বছর সে শয়তানের অনিষ্ট থেকে রক্ষা পাবে, আল্লাহ পাক তাকে হেফাজত করবেন। অর্থাৎ ওই বান্দার হেফাজতের জন্য দুইজন ফেরেশতা নিযুক্ত করা হবে, যারা ওই বান্দার পাহারায় রত থাকবেন। অর্থাৎ আল্লাহ পাক দুজন ফেরেশতা তার জন্য পাঠাবেন, যারা তাকে ওই বান্দাকে পাহারা দিবেন এবং আগামী এক বছর সেই শয়তানের ওয়াসওয়াসা থেকে, অনিষ্ট থেকে আল্লাহ পাক তাকে হেফাজত করবেন। ও দোয়াটি হলো, আল্লাহুম্মা আতা আল আবাদিয়ুল কদিমু হাদিহি সানাতুন জাদিদা আসআলুকা ফিহা আল ইসমতা মিনাশ শাইতান ওয়া আউলিয়াইহি ওয়াল আউনা আলা হাদিহি নাফসিল আম্মারাতি বিসু ওয়াল ইশতিগালা বিমা ইউকাররিবুনি ইলাইকা ইয়া করিম। এই দোয়ার অর্থ হচ্ছে, আল্লাহুম্মা, হে আল্লাহ, আনতা আল আবাদিয়ুল কদিম, আপনি অনাদি অনন্ত, অর্থাৎ আল্লাহর কোনো ইবতিদা নেই, তারা অনন্তকাল ধরে আছেন এবং থাকবেন। হাদি সানাতুন জাদিদা, এই আজকে যেই বৎসর আগমন করেছে এটা হচ্ছে নতুন বৎসর, নতুন বছর। আসআলুকা ফিহা আল ইসমাতা মিনাশ শাইতানি ওয়া আউলিয়াইহি, এই বছরের মধ্যে আপনি আপনার কাছে আশ্রয় আশ্রয় প্রার্থনা করছি শয়তান থেকে এবং শয়তানের সহচরদের থেকে। ওয়াল আউনা আলা হাদিহি নাফসিল আম্মারাতি বিসুই, এবং এই নফস আম্মারা যেটা যেটা মানুষকে বেশি বেশি কুমন্ত্রণা দেয়, মন্দ কাজের নির্দেশ দেয়, সেই নফস আম্মারা থেকে আমি আপনার নিকট সাহায্য প্রার্থনা করছি।
ওয়াল ইশতিগালা বিমা ইউকাররিবুনি ইলাইকা ইয়া করিম, এবং আমি এই বছর যেন এমন কাজ করতে পারি যে কাজের মাধ্যমে আমি আপনার নৈকট্য লাভ করতে পারি, ইয়া করিমু, হে দয়াময় আল্লাহ। তাহলে এই দোয়াটি যারা পাঠ করবে, আল্লাহর কাছে প্রার্থনা করবে, নামাজে নামাজ যে নামাজগুলো বলা হয়েছে যে প্রথম দুই রাকাত, এরপর ছয় রাকাত, এই নামাজগুলো যারা পড়বে এবং এই দোয়াটি যারা পড়বে, আল্লাহ পাক তাদেরকে আগামী একটি বছর শয়তানের অনিষ্ট থেকে আল্লাহ হেফাজত করবেন এবং এমন আমল তিনি করতে পারবেন যার মাধ্যমে তিনি আল্লাহর নৈকট্য লাভ করতে পারবেন। সাথে সাথে মুহররমুল হারামের প্রথম তারিখ দিনের বেলায়ও কিছু নফল নামাজ রয়েছে, দুই রাকাত নফল নামাজ, প্রত্যেক রাকাতে সূরা ইখলাস তিনবার এবং সালাম ফিরানোর পর ওই সুবহুন কুদ্দুসুন রব্বুনা ওয়া রাব্বুল মালাইকাতি ওয়ার রূহ এই দোয়াটি আপনার তিনবার পাঠ করবে, এরপর দরুদ শরীফ পাঠ করবেন। তো এই দিনের বেলায় এই দুই রাকাত নামাজ যারা পড়বেন, আল্লাহ পাক তাকে দুইজন ফেরেশতা ফেরেশতার পাহারা রাখবেন এবং সারা বছর যাবতীয় অনিষ্ট থেকে হেফাজত করবেন। আল্লাহ পাক আমাদেরকে মুহররমুল হারামের প্রথম রাত এবং প্রথম দিন এই আমলগুলো করার তৌফিক দান করুক, আমিন।